নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ভিড়িঙ্গি নাকি? নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ভিড়িঙ্গিতে। এটা হচ্ছে বাংলার ঝাড়খণ্ডের বর্ডার, দামোদর নদী। এখানে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ আমাদের যে টুসু এবং মকর উপলক্ষে গান এসছে, তারই আজকে ফাইনাল ভিডিও শ্যুট হয়ে গেল এবং গানটার অডিও রেকর্ডিং আমাদের কালকে হয়ে গেছে। তো এখন আমার সাথে আছে দেখতে পাচ্ছি এখানে কৌশিক দা, ব্যাকগ্রাউন্ডে এখানে আছে দেখতে পাচ্ছ সৌভিক ভাই এবং বিক্রম ভাই। হাই হ্যালো করে দাও, হাই হ্যালো। তো আমাদের ভিডিও শুট আজকে
আমরা নৌকার উপরে হেলছি, নৌকার উপরে হেলে দিয়েছি আজকে, শুটিং হয়ে গেল মকরের গানে।
তো খুব ভালো শুট হলো আজকে আমাদের এখানে। কৌশিক দা কি বলবে?
বিন্দাস মকরের গান একটা আসছে পুরা পুরুলিয়াবাসীর জন্যে, বিরাট গান।
মকর ডুবে শুটও পাই গেছি আমরা এখানে, মকর ডুবে শর্ট সব পাই গেছি।
আর মকর ডুব, নৌকা ডুবি সমস্ত কিছু মিলে আজকে শ্যুট হয়ে গেল। সবাই মিলে আমরা শুটিং করলাম আজকে দামোদরের পাড়ে।
চলো আসছে মকর,
হ্যাঁ,
ঝাড়খণ্ড বর্ডার,
তাহলে তাহলে
ঝাড়খণ্ড পুরুলিয়ার বর্ডার।
একদম তাহলে তাহলে আমাদের গান আসছে মকর, দুদিন সবুর
দামোদরের তরে।
সবুর ঘর,
কর, মানে 14 তারিখ আসছে সকাল 10টায়।
14 তারিখ সকাল 10টায় গানটি আসছে সৌভিক সিনহা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।
সবাই মকর চান করে তার পরের দিনে ভালো করে পিঠা খাই নেবে।
হ্যাঁ।
জলে খেলা।